বেলা পুড়ে গেল, কিন্তু কারোর সাথে প্যাঁচ লাগাইতে পারলাম না, কারো তো পাইতেছি না। দেখি কারো পাই কিনা। একটা প্যাঁচ না লাগালে তো আমার ঘুম হবে না রে। রে, ওই যে দেখি আমদাদ মিয়া, কাম হইছে, আইতাছে। হ্যাঁ, কি গো আমদাদ মিয়া, খুব কাম করতেছে মনে হইতেছে। আর একটু আহ, কথা কই, আহ।
কি কইবা তাড়াতাড়ি কও, আমার আবার কাজ আছে, বেলা বইয়া গেল।
কি গো মিয়া, তুমি কাম করো কে? তোমার পোলা থাকতে, তোমার পোলার কি মুরাদ নাই কাম করো নে? হ্যাঁ, তুমি এই বয়সে কাম করলে হবো? তোমার পোলা শুনলাম পড়াশোনাও করতেছে না, এ সারাদিন খালি টিকটক না টক টক করে বেড়াইতেছে, হ্যাঁ, ভিডিও মিডিও করে বেড়ায়, এটা কোনো কাম? আর আমার পোলারে দেখো গা, মানে সম্মানে ছাত্র, বাঘা ছাত্র আবার নিকাল হচ্ছে, মাথা নষ্ট। তার কি পড়াশোনা, তার কি রেজাল্ট, বুঝছো? ফাটাফাটি অবস্থা, দুর্দান্ত অবস্থা। তোমার পোলা শুনলাম এনে সে এনে কি বাটপারি ভিডিও মিডিও করে বেড়াইতেছে, এটা করলে মান সম্মান থাকবো? আর আমার দেহ সিনাটা টান করে বেড়াইতেছে। আমার পোলার রেজাল্ট মাশাআল্লাহ ভালো, বুঝছো? মিষ্টি তোমার খাওয়াবনি, ঠিক আছে?
আব্বা, এই যে আজকে ভিডিও করে 1 লাখের মতো টাকা পাইছি, এটা এই জায়গায় আছে, তুমি তুলে নিও। ওই যে কি ট্রাক্টর না কি জানি কিনতে চাইছিলে, এটা কিনো।
আচ্ছা বাবা, আচ্ছা।
Oh, no, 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 no.
স্কুলে যাইতেছে বাজান?
ও আব্বা, স্কুলে যাই।
আহারে আমার সোনা, আর স্কুলে যাওয়ার লাগবো না। এই যে মোবাইলটা ধরো, স্কুলে পড়াশোনা লাগবো না। ওই যে যাও, মাইছের পোলাহান টক টক করে টাকা আনতাছে লাখ লাখ, এই টাকা কামাই করো কত। সত্যি বলতে এখন যে সিচুয়েশন আপনারা দেখলেন, আমাদের যুব সমাজ একটা ভয়ঙ্কর সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা যদি এই অবস্থায় যেতে থাকি, তাহলে আমাদের পরবর্তী life, I mean future, খুব ডেঞ্জারাস। সো আমাদেরকে শুধরাতে হবে, পড়াশোনা ঠিক মতো করতে হবে। তারপর আমরা যেটা এক্সট্রা কারিকুলাম করব, ডেফিনেটলি সেটা করব, তবে পড়াশোনা বাদ দিয়ে নয়। কি বলো আমদাদ মিয়া?
কথা সত্য।
Thank you. আসসালামু আলাইকুম।